Bangladesh Betar সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।
বাংলা আমার প্রাণের ভাষা, অ থেকে চন্দ্রবিন্দু, প্রিয় বর্ণমালা আমার হৃদয়ের স্পন্দন। মায়ের মুখের ভাষা বাংলায় আমার আজন্ম অধিকার, অথচ এ অধিকার হরণেরও অপচেষ্টা হয়েছিল। কিন্তু বাংলা মায়ের দামাল ছেলেরা তাজা প্রাণ আর রক্ত দিয়ে রুখে দিয়েছিল সব ষড়যন্ত্র। মাতৃভাষা বাংলার অধিকার ও মর্যাদা আদায়ে উনিশশো বাহান্ন সালে এই ভাষার মাসে যারা জীবনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিল, বাংলা মায়ের সেই সূর্য সন্তানদের অমর কীর্তির প্রতি আমাদের নিরন্তর গভীর শ্রদ্ধা। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মায়াভরা এ ফাগুনের রাতে সুখী সংসার অনুষ্ঠানের পক্ষ থেকে সবাইকে জানাই উষ্ণ অভিনন্দন। বর্তমানের উন্নয়নশীল দেশ থেকে উন্নত বাংলাদেশ গড়ার অভিপ্রায়ে নতুন উদ্যমে যাত্রা শুরু হয়েছে আমাদের। এ লক্ষ্য অর্জনে প্রয়োজন দক্ষ জনগোষ্ঠী, আর দক্ষ জনগোষ্ঠী গড়ার ক্ষেত্রে যুগোপযোগী শিক্ষার কোনো বিকল্প নেই। একটা সমাজ বা দেশ গড়ার মূল হাতিয়ার হল যুবশক্তি। আজকের তারুণ্যই তো আগামীর যুবশক্তি। কাজেই সমৃদ্ধশালী উন্নত বাংলাদেশ পেতে দেশের তরুণ সমাজ যাতে শিক্ষিত ও দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে ওঠে তা নিশ্চিত করা চাই চাই। বন্ধুরা, আজকের প্রথম পরিবেশনা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সচেতনতা নিয়ে বহির্ধারণকৃত প্রামাণ্য অনুষ্ঠান তারুণ্যের কণ্ঠ। সঞ্চালনা ও সাক্ষাৎকার গ্রহণে সজীব দত্ত।
দূরে কাছে শ্রোতা বন্ধুরা, তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সজীব দত্ত, পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলা থেকে। উপজেলা পরিষদের সভাকক্ষে এবারের তারুণ্যের কণ্ঠ ধারণ করা হচ্ছে। মহান ভাষার মাসে আপনাদের সবাইকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। আমাদের মায়ের ভাষার জন্য, আমাদের রাষ্ট্রভাষার জন্য রাজপথে রক্ত দিয়েছিলেন আমাদের যে সকল ভাইয়েরা, রফিক, শফিক, বরকত, জব্বার, শফিউর সহ সালাম সহ নাম না জানা আরও অনেকে, তাদের প্রতি আমরা জানাই শ্রদ্ধা। এবং আমরা এই ফেব্রুয়ারি মাসে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা মায়ের ভাষার মান আমরা সমুন্নত রাখব এবং আমরা মায়ের ভাষায় কথা বলবো এবং এই ভাষাকে নিয়ে আমরা আরও অনেক দূর এগিয়ে যাব আমাদের যার যার জায়গা থেকে। সেই আহ্বানে আমরা কথা বলছি এই আজকের পর্বের শিক্ষার্থী বন্ধুদের সাথে। তোমার নাম বলবে, কোথায় পড়াশোনা করো, কিসে পড়ো,
আমি মৌনতা বিনতে মনির, মঠবাড়িয়া সরকারি হাতেম আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ি।
আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়ে তোমার কেমন লাগছে,
আমার খুব ভালো লাগছে, কারণ আমি এরকম একটা অনুষ্ঠানে নিজেকে অংশগ্রহণ করতে পেরে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি।
তোমার জীবনে বড় হয়ে কি হবার স্বপ্ন আছে?
আমি বড় হয়ে একজন ডক্টর হতে চাই। আমার মূল কথা হচ্ছে আমি একজন আদর্শ মানুষ হব।
এবং তারপর আমি একজন আদর্শ ডাক্তার হব।
বলো কি তোমার ক্ষতি, জীবনের অথই নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। আমাদের সকলকে আদর্শ মানুষ হতে হবে, মনুষ্যত্ব বোধ নিয়ে মানুষের পাশে দাঁড়াতে হবে। এই ছোট্ট বন্ধুদের কথা শুনে আমরা অত্যন্ত আশান্বিত হই। আমরা একটি সুন্দর আগামীর স্বপ্ন দেখি, যে আগামীর স্বপ্ন দেখতেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমরা সেই ইচ্ছে, সেই আগ্রহ এবং সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাব। তুমি আমাদেরকে একটু বলবে যে বাল্যবিবাহ বলতে কি বুঝি আমরা?
আসলে আমরা বিবাহ বলতে আসি, বাল্যবিবাহ সম্পর্কে জানতে হলে আমাদের আগে জানতে হবে বিবাহ কী। বিবাহ হচ্ছে এমন একটি সামাজিক ও ধর্মীয় বন্ধন যার মাধ্যমে দুইজন প্রাপ্তবয়স্ক নারী ও পুরুষের মধ্যে দাম্পত্য সম্পর্ক স্থাপিত হয়। আর বাংলাদেশের আইন অনুযায়ী আঠারো বছরের নিচে মেয়ে এবং একুশ বছরের নিচে ছেলেদের বিয়ে হলে সেটি বাল্যবিবাহ নামে পরিচিত।
ধন্যবাদ। পরের বন্ধু কে রয়েছে আমাদের সঙ্গে, চলুন কথা বলি। তোমার নাম বলবে, কোথায় পড়ো, কিসে পড়ো?
মন্দিরা দেবী বৃন্তি, মঠবাড়িয়া সরকারি কলেজ, একাদশ শ্রেণী।
আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়ে তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি একটু জানাবে আমাদেরকে যে বাল্যবিবাহের কি কি কারণ রয়েছে বলে মনে হয়?
বাল্যবিবাহের বহু কারণ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য দারিদ্রতা, অসচেতনতা, পরিবারের প্রবীণ সদস্যদের ইচ্ছে পূরণ, ইভটিজিংয়ের ভয় ইত্যাদি সহ নানা কারণ রয়েছে।
আন্তরিক ধন্যবাদ তোমাকে। তবে বর্তমান সময়ে কিন্তু দারিদ্রতা প্রধান কারণ নয়, বর্তমান সময়ে আমাদের সচেতনতার অভাব বা অসচেতনতাটাই কিন্তু মূল কারণ। আমাদেরকে সচেতন হতে হবে। আর দারিদ্রতার কারণে এখন আর পড়াশোনা বন্ধ হবার কোনো সুযোগ নেই। এই দু হাজার চব্বিশের বাংলাদেশ, এই ডিজিটাল বাংলাদেশ, এই অগ্রযাত্রার বাংলাদেশ, তোমাদের পাশেই রয়েছেন কিন্তু প্রশাসন। তোমরা তোমাদের যে কোনো প্রয়োজনে তোমরা প্রশাসনকে জানাতে পারবে। ট্রিপল থ্রি যে হটলাইন নম্বর রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারবে এবং জনগণের দোরগোড়ায় সেবা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে এই উন্নয়নের অগ্রযাত্রার বাংলাদেশ। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার জীবনে বড় হয়ে কি স্বপ্ন আছে?
একজন আদর্শ মানুষ এবং আদর্শ ডক্টর হতে চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই।
আজকে তোমাকে যারা শুনছে আমাদের বাংলাদেশ বেতারের মাধ্যমে শ্রোতা বন্ধুরা, সারা দেশের সবার প্রতি কোনো আহ্বান রাখবে?
হ্যাঁ, সবাইকে বাল্যবিবাহ বন্ধের জন্য উৎসাহিত করছি আমি।
আন্তরিক ধন্যবাদ। পরে কে রয়েছে আমাদের সঙ্গে, চলুন কথা বলি। তোমার নাম বলবে, স্কুলের নাম বলবে এবং তুমি কোন ক্লাসে পড়ো?
আমার নাম সাইমা হক। আমি সরকারি হাতেম আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয় নবম শ্রেণীতে পড়ি।
বাল্যবিবাহ একটি মেয়ের জন্য কি ধরনের কুফল বয়ে আনে?
বাল্যবিবাহ একটি মেয়ের জন্য অনেক কুফল বয়ে আনে। একটি বাল্যবিবাহ একটি মেয়ের স্বাস্থ্য এবং তার জীবনের জন্য অত্যন্ত ক্ষতিস্বরূপ। একটি বাল্যবিবাহের মাধ্যমে একটি মেয়ের সকল ইচ্ছে শখ আহ্লাদ শেষ হয়ে যায়। এছাড়া বাল্যবিবাহের ফলে তার স্বল্প বয়সে গর্ভধারণের ফলে তার সন্তান এবং তার নিজের জীবনেরও হুমকি রয়েছে। এছাড়া তার সন্তান প্রতিবন্ধী হতে পারে, এছাড়া শারীরিক সমস্যা হতে পারে।
এই যে বাল্যবিবাহের নানাবিধ কুফল রয়েছে, এগুলো নিয়ে কি আমাদের শিক্ষার্থীদের কাজ করা উচিত বা মানুষ যারা জানেন না তাদেরকে জানানো উচিত বলে মনে করো?
হ্যাঁ, অবশ্যই জানানো উচিত, কারণ একটি বাল্যবিবাহের ফলে একটি ছেলে এবং মেয়ে দুজনের জীবনেরই অনেক ক্ষতি বয়ে আনে। এর জন্য আমরা যদি এ বিষয়ে সতর্ক না হই তাহলে ধীরে ধীরে অনেক ছেলেমেয়েরই জীবন ধ্বংস হয়ে যাবে।
অনেক ধন্যবাদ তোমাকে, তোমার জন্য অনেক শুভকামনা। এরপরে আমাদের কে রয়েছে, একজন ছেলে বন্ধুর সঙ্গে আমরা কথা বলতে চাই, চলুন কথা বলি। তোমার নাম বলবে, প্রতিষ্ঠানের নাম বলবে এবং তুমি কিসে পড়ো?
আমি আবদুল্লাহ মঠবাড়িয়া সরকারি কলেজের একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছি।
বাল্যবিবাহ শুধু মেয়েদের ক্ষতি করে থাকে না, ছেলেদেরও ক্ষতি করে থাকে। কি ধরনের ক্ষতি সাধিত হয় একটি ছেলের জন্য বাল্যবিবাহ হলে একটু বলবে?
বাল্যবিবাহের কারণে একটি ছেলে কলেজে যাওয়া বন্ধ হয়ে যায়, সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে, তারপর তার জীবনে সে মাদকাসক্ত হয়ে পড়ে, তারপর তার জীবনের সামনে অনেক গুরুত্বপূর্ণ তারপর ক্ষতি নেমে আসে তার জীবনে।
এটির আসলে কারণ তার ইনকাম থাকে না, শারীরিকভাবেও সে পরিপক্ক হয়ে ওঠে না, বিবাহ উপযুক্ত হয়ে ওঠে না, তখন থেকেই কিন্তু মানুষের জীবনে হতাশার জায়গাটা আসে, তাই না?
জি।
তুমি যারা আজকের অনুষ্ঠান শুনছে তোমাকে সবাইকে কি বলতে চাও?
আমি বলতে চাই যে একটি বাল্যবিবাহ সবারই প্রতিরোধ করা উচিত, প্রতিরোধ করা উচিত। তারপর কোনোখানে কোনো বাল্যবিবাহ হলে তারপর প্রশাসনকে জানানো উচিত, প্ল্যাকার্ড ফেস্টুনের মাধ্যমে সবার কাছ থেকে জানানো উচিত।
আন্তরিক ধন্যবাদ। আমরা কথা বলবো আজকের অনুষ্ঠানের সবশেষ বন্ধুর সঙ্গে। কে রয়েছে এবার আমাদের সঙ্গে, চলুন কথা বলি। তোমার নাম, স্কুলের নাম এবং তুমি কিসে পড়ো?
আমার নাম আফিয়া শামস, আমি সরকারি হাতেম আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত আছি।
আজকের এই অনুষ্ঠানে অংশ নিয়ে তোমার কেমন লাগছে বলো তো?
আমার আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ নিয়ে খুবই ভালো লাগছে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে আমার দেশের একজন আদর্শ নাগরিক ও একজন আদর্শ ডাক্তার হতে চাই।
বাল্যবিবাহ প্রতিরোধে আমরা কিভাবে কাজ করতে পারি?
বাল্যবিবাহ প্রতিরোধে আমরা বিভিন্ন রকমের আলোচনা সভা, যারা বাল্যবিবাহ সম্পর্কে কীভাবে প্রতিরোধ করতে পারে না সেগুলো জানে না, আমরা তাদেরকে জানাবো, জন জনসচেতনতা বাড়াবো এবং সবাইকে এই বাল্যবিবাহের ক্ষতিকর দিকগুলোও জানাবো।
আন্তরিক ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের সাথে তারুণ্যের কণ্ঠ অনুষ্ঠানে। আমি সজীব দত্ত রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। আমরা এই পর্যায়ে আমাদের একজন betar শ্রোতার সঙ্গে কথা বলতে চাই। আপনারা জানেন সারা দেশে বাংলাদেশ বেতারের অগণিত betar শ্রোতা ক্লাব রয়েছে বা শ্রোতা সংঘ রয়েছে, যারা সমাজের নানান অসঙ্গতির বিরুদ্ধে কাজ করে চলেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবকের মাধ্যমে তাদের এই কার্যক্রমগুলোও সত্যিই আশা জাগানিয়া। আমরা আনন্দিত এই মঠবাড়িয়ার একটি betar শ্রোতা ক্লাবের প্রতিনিধি আমরা পেয়েছি। চলুন কথা বলি। আপনার নাম, আপনার ক্লাবের নাম বলবেন।
আমি শুভজিৎ চক্রবর্তী, আমার ক্লাবের নাম উদ্ভাসিত betar শ্রোতা সংঘ মঠবাড়িয়া।
আজকের এই তারুণ্যের কণ্ঠ এখানে ধারণ করা হলো, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি অনেক ভালো এবং আমি এর দ্বারা মানে অনেক কিছু শিখাইতে পারছি ছেলেমেয়েদের এবং অনেক উপকৃত হয়েছি।
আপনারা কি আপনাদের ক্লাবের মাধ্যমে সামাজিক সমস্যাগুলো নিয়ে কাজ করেন আপনার এই উপজেলায়?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা অনেক সামাজিক কর্মকাণ্ড নিয়ে কাজ করতেছি এবং মানে বাল্যবিবাহ রোধসহ বিভিন্ন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণে অনেক রকমের আমরা সমাজ সামাজিকমূলক কাজের সাথে জড়িত।
আন্তরিক ধন্যবাদ, আপনাদের এই কার্যক্রম অব্যাহত থাকুক।
নিশ্চয়ই আমরা আশা করি।
এ পর্যায়ে কথা বলবো একজন সম্মানিত শিক্ষকের সঙ্গে। চলুন কথা বলি। আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম মোহাম্মদ তাফাজ্জল হোসেন। আমি সহকারী শিক্ষক, সরকারি হাতেম আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের। আমি জেন্ডার ডেভেলপমেন্টের বিষয়ে অনেক কাজ করেছি।
আপনি আপনার স্কুলে বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষার্থীদেরকে কিভাবে সচেতন করে থাকেন, খুব সংক্ষেপে বলবেন।
আমরা শ্রেণীকক্ষে পাঠদানের সময় আলোচনা সভার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে আমরা ছাত্রীদেরকে সচেতনতা গড়ে তুলি।
আন্তরিক ধন্যবাদ। আমরা এই পর্যায়ে কথা বলবো মঠবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতির সাথে। আপনারা জানেন যে সংবাদপত্র আমাদের সমাজের দর্পণ হিসেবে কাজ করে। সংবাদপত্রের মাধ্যমে আমরা সমাজের সকল খবর আমরা পাই এবং সংবাদপত্রেরও ভূমিকা রয়েছে উন্নত সমাজ গঠনে। আপনার পরিচয় দেবেন আপনার মুখ থেকে অনুগ্রহ করে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজু, সভাপতি মঠবাড়িয়া প্রেস ক্লাব।
আপনারা আপনাদের সংবাদপত্রের মাধ্যমে কিভাবে এই বাল্যবিবাহ প্রতিরোধে আরও ভূমিকা রাখতে পারেন, খুব সংক্ষেপে একটু বলবেন।
বর্তমান বাল্যবিয়ে রোধে সংবাদপত্র একটি বিশাল ভূমিকা পালন করছে, কারণ আমরা এই যে বাল্যবিয়ের কুফল সম্পর্কে, তার স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে আমরা বিভিন্ন যে এই বিষয়ে যারা অভিজ্ঞ তাদের লেখাগুলো আমরা প্রতিনিয়তই ছেপে থাকি, যাতে করে সমাজের এই যে অসচেতন মানুষগুলো উদ্বুদ্ধ হয়, তার সন্তানটি যেন বাল্যবিয়ের দিকে না ঝোঁকে। এই জন্য আমরা আরও ভবিষ্যতে আপডেট খবরগুলো আমরা পত্রিকায় ছাপানোর উদ্যোগ নিয়েছি।
আপনাকে আন্তরিক ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলায়। আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা নির্বাহী অফিসার মঠবাড়িয়া। আমরা একটু বিশদে জানার চেষ্টা করব যে বাল্যবিবাহ প্রতিরোধে উপজেলা প্রশাসন কিভাবে তৎপর রয়েছেন, বাল্যবিবাহ প্রতিরোধে কিভাবে আমরা সকলে মিলে কাজ করতে পারি, একটু সামগ্রিক বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব। চলুন কথা বলি। আপনাকে আন্তরিক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করার জন্য। আমরা আপনার মুখ থেকেই অনুগ্রহ করে আপনার পরিচয় আমাদের শ্রোতাদেরকে শোনাতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আমার নাম আব্দুল কাইয়ুম, আমি উপজেলা নির্বাহী অফিসার মঠবাড়িয়া হিসেবে কাজ করছি।
আপনার উপস্থিতিতে অত্যন্ত নান্দনিকভাবে আমাদের শিক্ষার্থী বন্ধুরা কথা বলেছে, আপনি কেমন উপভোগ করলেন?
জি, আমার খুবই ভালো লেগেছে। আসলে শিক্ষার্থীরা যারা আগামীর বাংলাদেশের গড়বে, তারা নিজ মুখ থেকে তারা বাল্যবিবাহের সম্পর্কে তাদের বক্তব্য দিয়েছে, তাদের মন্তব্য করেছে আমাদের কাছে। এরা যখন সচেতন হয়েছে, তারাও অন্যকে সচেতন করবে। এর মাধ্যমে তাদের যে এই সচেতনতামূলক কার্যক্রম, এটি সারা দেশে ছড়িয়ে পড়বে। এর মাধ্যমে আমাদের দেশ একসময় বাল্যবিবাহ মুক্ত হবে, এই আশা করছি।
উপজেলা প্রশাসন মঠবাড়িয়া বাল্যবিবাহ প্রতিরোধে কিভাবে তৎপর রয়েছেন, সচেতন রয়েছেন, কীরকম কার্যক্রমের মাধ্যমে একটু সংক্ষেপে যদি বলেন।
যে আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকি। আমরা এখানে উপজেলা পরিষদে যে সকল সভা সমাবেশ হয়ে থাকে, প্রত্যেকটা জায়গায় আমাদের এটি একটি কমন আলোচনা যে আমাদের বাল্যবিবাহের কুফল সম্পর্কে এবং বাল্যবিবাহ প্রতিরোধ সম্পর্কে আমাদের যে সকল পদক্ষেপ নিতে পারি সে বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও আমরা বিভিন্ন এলাকায় উঠান বৈঠকের মাধ্যমে মানুষকে একটি একটি এলাকা বেছে বেছে সেখানে মানুষকে ওই এলাকার জনগণকে নিয়ে আমরা কথা বলে তাদেরকে সচেতন করার চেষ্টা করি। আমরা বিভিন্ন সময় শিক্ষা প্রতিষ্ঠানে যাই, এখানে অফিসাররা যারা রয়েছেন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন সহ যখন সেখানে কোনো কার্যক্রমে যাই, আমরা এই সকল বিষয়ে বাল্যবিবাহ সম্পর্কে, বাল্যবিবাহের কুফল সম্পর্কে সবাইকে সচেতন করি এবং তাদের সাথে কথা বলি।
আপনাকে এই মুহূর্তে আমাদের অগণিত শ্রোতা বন্ধুরা শুনছে, আপনি জেনে আনন্দিত হবেন যে বাংলাদেশ betar এখন আধুনিক মিডিয়ায় প্রবেশ করেছে, যার ফলে আপনি যেখানেই থাকুন না কেন যে কোনো মাধ্যমেই বাংলাদেশ betar আপনার সঙ্গে থাকতে পারছে। আর আপনি জানেন যে দুর্যোগে দুর্বিপাকে সবার আগেই কিন্তু বাংলাদেশ betar মোবাইল ফোনের মাধ্যমেও সাথে থাকে, যেহেতু এই পিরোজপুর বা এই বেল্টের জায়গাগুলো উপকূলীয় এলাকা, সে প্রেক্ষিতেই আমার বলা। আপনি শুধু উপজেলা নির্বাহী অফিসার মঠবাড়িয়া হিসেবে নয়, এদেশের একজন সচেতন নাগরিক হিসেবে অগণিত শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে কি আহ্বান রাখবেন?
জি, আসলে আমরা এখন অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধি লাভ করেছি, অবকাঠামোগতভাবে আমাদের দেশ অভূতপূর্ব উন্নতি লাভ করেছে, আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের একটি উজ্জ্বল ভাবমূর্তি রয়েছে। তবে আমাদের এই সকল অর্জন কিন্তু আমরা পুরোপুরি ভোগ করতে পারি না যদি আমরা এই বাল্যবিবাহের মতো কিছু সামাজিক ব্যাধি এটি যদি আমরা নির্মূল করতে না পারি। সেজন্য আমাদের আন্তর্জাতিকভাবে আমাদের কমিটমেন্ট রয়েছে, আমরা সেটি বাস্তবায়নের জন্য সারা বিশ্বে বাংলাদেশের একটি উজ্জ্বল ভাবমূর্তি অর্জনের জন্য এবং যেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই দেশের ত্রিশ লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছেন, দুই লক্ষ মা বোন তাদের সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন, সেই স্বাধীনতার সুফল পরিপূর্ণভাবে ভোগ করতে হলে এই বাল্যবিবাহের মতো এই সামাজিক কুফল যেগুলো রয়েছে সেগুলো আমাদেরকে নির্মূল করতে হবে। আমি সবার প্রতি আহ্বান জানাই, সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে আমরা সবাই মিলে যদি সবাই সচেতন হই এবং প্রতিরোধ গড়ে তুলি সামাজিকভাবে, তাহলেই এই বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব।
কথা বলছিলেন উপজেলা নির্বাহী অফিসার মঠবাড়িয়া পিরোজপুর সজীব দত্ত। বিদায় নেব আজকের অনুষ্ঠান থেকে। আগামী সপ্তাহে আবারও দেশের অন্য কোনো জেলা, অন্য কোনো উপজেলার শিক্ষার্থী বন্ধুরা এবং প্রশাসনে যারা আছেন তাদেরকে নিয়ে আপনাদের মুখোমুখি হব ইথারে ইথারে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের এই অনুষ্ঠানের তাৎপর্য বা সারমর্ম আমাদের বাস্তবিক জীবনে যদি প্রয়োগ করতে পারি আমরা, তবেই এই ছুটে চলা আমাদের সার্থকতা পাবে। আসুন বাল্যবিবাহকে না বলি, বাল্যবিবাহ মুক্ত দেশ করে তুলি।
এতক্ষণ তারুণ্যের কণ্ঠ প্রামাণ্য অনুষ্ঠানে দেশের ভবিষ্যৎ কর্ণধার তরুণ শিক্ষার্থীদের স্বপ্ন পরিকল্পনার কথাগুলো শোনা হলো। প্রিয় শ্রোতা, এবারে জনসংখ্যার গানের সুরেলা পরশ নেওয়া যাক। শিল্পী প্রিয়াঙ্কা গোপ, খন্দকার আব্দুল মোতালেবের সাজানো কথায় সুর করেছেন উজ্জ্বল সিনহা।
বাল্য বিয়ের কথা আমরা মাথায় নেব না, বাল্য বিয়ের আয়োজন কেউ করব না। বাল্য বিয়ের কথা আমরা মাথায় নেব না, বাল্য বিয়ে আয়োজন কেউ করব না। পরিণাম বাস্তবতার কভু ভালো হয় না, পরিণাম বাস্তবতার কভু ভালো হয় না। বাল্য বিয়ের কারণে কিশোরীরা অল্প বয়সে সন্তান ধারণ করে, ফলে নানান জটিল রোগে তারা ভোগে, শিশু সহ মৃত্যুর ঝুঁকিতেও পড়ে। বাল্য বিয়ের কারণে কিশোরীরা অল্প বয়সে সন্তান ধারণ করে, ফলে নানান জটিল রোগে তারা ভোগে, শিশু সহ মৃত্যুর ঝুঁকিতেও পড়ে। পিতা মাতার নেই অধিকার আইন ভঙ্গ করা, আইন ভাঙলে হবে জেল জরিমানা।
শুনছিলেন জনসংখ্যার গান। আসুন সার্বিক সুখ শান্তির স্বার্থে নিয়ন্ত্রিত জনসংখ্যার পরিকল্পিত পরিবার গঠনে সবাই আরও আন্তরিক হই। বন্ধুরা, করোনার প্রকোপ বেশ কমে এলেও নির্মূল কিন্তু হয়নি। তাই আসুন করোনার প্রতিষেধক টিকা গ্রহণের পাশাপাশি করোনা ভাইরাসের সংক্রমণ এড়াতে যথাযথভাবে স্বাস্থ্যবিধি মেনে চলি। অন্যদিকে ডেঙ্গু প্রতিরোধেও সচেতন থাকা চাই। বাড়ির ভেতরে, বাইরে ও আশেপাশে কোথাও যেন একটানা তিন দিনের বেশি পানি জমে না থাকে সেদিকে সতর্ক নজর রাখুন। পরিবেশ সবসময় পরিচ্ছন্ন রাখুন। ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। বিদায় বেলায় আরেকটু দরকারি কথা বলি, ঋতু পরিবর্তনের এ সময়টায় ত্বকের বাড়তি যত্ন নেওয়া প্রয়োজন। তাই বলে কেবল চটকদার বিজ্ঞাপনের ভাষায় না ভুলে সতর্কতার সাথে প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রসাধন সামগ্রী ব্যবহার করা ভালো। আর মেয়াদ উত্তীর্ণ প্রসাধন সামগ্রী ব্যবহার থেকে সব সময় বিরত থাকুন। সবার নিরাপদ জীবনযাপনের প্রত্যাশা জানিয়ে যাই আজকের অনুষ্ঠান গ্রন্থনা ও উপস্থাপনা ছিলাম আমিনুল ইসলাম মঞ্জু, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং সুখী সংসার প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।